আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি কথা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি। অন্ততপক্ষে 1 মিনিট সময় দিয়ে কথাগুলো একটু শুনবেন। সকলের প্রতি বিশেষ আহ্বান জানাচ্ছি কথাগুলো শোনার জন্য। বিগত যে প্রধানমন্ত্রী ছিলেন আমাদের ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা, তিনার কথা একটু না বললে নয়। তিনি নাকি কোরআন শরীফ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন প্রতিদিন, রাতে কোরআন শরীফ পড়তেন রাত জেগে, এবং ফজরের 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠে কোরআন তেলাওয়াত করতেন। কোরআন পড়ে তারপরে নামাজ শেষ করে, ফজরের নামাজ শেষ করে অন্য কাজকর্ম করতেন। তো উনি পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। তো কোরআন শরীফের 27 নম্বর সূরা, সুরা আন নামাল, এই সূরাটির 52 নম্বর আয়াতটি কখনো পড়েননি, অর্থ বোঝেননি। যদি অর্থ বুঝতেন আর পড়তেন তাহলে তো এভাবে জুলুম, নির্যাতন, অত্যাচার, গুম, খুন, লুটপাট, অরাজকতা এগুলো করতেন না। তা আল্লাহ পাক তো কোরআনে বহু আগেই জুলুমবাজদের সম্পর্কে এই আয়াতটি নাজিল করেছেন। তো আপনারা যারা ওনার কথা বিশ্বাস করতেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে অন্তত পক্ষে আজকে আমার এই ভিডিওটি দেখে পবিত্র কোরআনের সুরা আন নামালের 52 নম্বর আয়াতটি আপনারা একটু খুলে দেখবেন যে আল্লাহ পাক কত আগে এই জুলুমবাজদের সম্পর্কে ওই আয়াতটির মাধ্যমে কি বলেছেন। আজকে বাড়িঘর ফেলায়ে চলে যেতে হয়েছে পলায়ে, তো সেই বাড়িঘর তো শূন্য অবস্থায় থেকে গিয়েছে এবং জনশূন্য অবস্থায়, আর সেই বাড়ি আজকে গুড়িয়ে দেওয়া হয়েছে। আর যারা জ্ঞানী অবশ্যই তা থেকে নিদর্শন বুঝবেন অবশ্যই। উনি বলতেন প্রায়ই যে আমি কোরআন তেলাওয়াত করি, তাহাজ্জুদ পড়ি। তা কোরআন তেলাওয়াতের সময় সূরা আন নামালের এই 52 নম্বর আয়াতটি মনে হয়, আমার মনে হয় কখনোই পড়েননি। আর আরেকটি কথা, উনি গর্বের সাথে বলতেন যে আমি কোরআন তেলাওয়াত করি, কোরআনের অর্থ আমরা বুঝি। তাহলে এখানে আমার মনে হচ্ছে উনি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। এই আয়াতের ব্যাখ্যা যদি উনি বুঝতেন তাহলে এত নির্যাতন, অরাজকতা, জুলুম কখনোই করতেন না। কারণ আল্লাহ তো বলেছেন ওই আয়াতের মাধ্যমে যে জুলুম করলে, ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণতি কি হবে। আর শেখ হাসিনার সাথে সেই জিনিসটাই ঘটেছে। এজন্য আল্লাহর কিতাব সঠিক, নির্ভুল, সত্য, এর মধ্যে বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নাই। আপনারা দয়া করে আয়াতটি খুলে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন আমার কথা সত্য না মিথ্যে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।